যার সম্মানে আমাদের আজকের এই আয়োজন, প্রেসিডেন্ট কাপ টোয়েন্টি টোয়েন্টি ফাইভের তৃতীয় আসর, জনাব এমলাক হোসেন ফয়সালকে এবং আমাদের প্লেয়াররা ওনাকে গার্ড অফ অনার দিয়ে স্বাগত জানাচ্ছি। Thank you so much, Emlak Hossain Faisal Bhaiya, for your uh, dedication, commitment and leadership for Sandwip Sporting Club. আমরা আহ, জাতীয়
হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে।
হাততালি। আমি এখন স্বাগত জানাচ্ছি জনাব তানভীর নাসির, জেনারেল সেক্রেটারি, সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব। আমি এই পর্যায়ে কোচ আমি এই পর্যায়ে কোচকে মাঠে আসার জন্য অনুরোধ করছি। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা জাতীয় সঙ্গীত দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করতে যাচ্ছি। লায়ন্স। আমি এই পর্যায়ে আমার সম্মানিত সভাপতিকে শুভেচ্ছা বক্তব্য সহ টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
রাসেল, রাসেল ভাই।
কীভাবে এই টুর্নামেন্ট করতে যাচ্ছি, প্রথমত আমাদের বর্তমান সভাপতি ওনার শুভেচ্ছা বক্তব্য সহ আমাদের সম্মানিত ফাউন্ডিং মেম্বার এবং সাবেক সভাপতি জনাব এমলাক হোসেন ফয়সাল ভাইয়া টুর্নামেন্টের শুভ উদ্বোধন করবেন। আমি এই পর্যায়ে আহ্বান জানাচ্ছি আমাদের সম্মানিত সভাপতিকে শুভেচ্ছা বক্তব্য উদ্বোধন ঘোষণা করার জন্য।
সালাম আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকের এই অনুষ্ঠানে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড টুর্নামেন্টের দুই পক্ষকে আমি ফাইনালে যাওয়ার জন্য যে লড়াইটা করবে সেই জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই সুন্দরভাবে একটা ফাইনাল খেলা উপভোগ করব এবং তোমরা সুন্দরভাবে খেলবা, এটাই আমাদের আশা, এটাই আমাদের চাওয়া। ভালো থাকেন, শুভরাত্রি।
এই পর্যায়ে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব এমলাক হোসেন ফয়সাল ভাই, এবং তার পরবর্তীতে আমাদের টিমরা পরস্পরের সাথে হ্যান্ডশেক করবেন এবং এমলাক হোসেন ফয়সাল ভাই গোল কিকের মাধ্যমে টুর্নামেন্টের পূর্ণরূপের উদ্বোধন ঘোষণা করবেন।
ধন্যবাদ সঞ্চালক, স্পোর্টস সেক্রেটারি মেহরাজ হোসেন বাপ্পি এবং এখানে উপস্থিত আছেন সভাপতি নিজামুল হায়দার, সেক্রেটারি তানভীর নাসির সহ আজকে সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা এবং বিশেষ করে আজকের এই চূড়ান্ত পর্যায়ে যে দুটো টিম উত্তীর্ণ হয়েছেন এবং মুখোমুখি হবেন তাদের দুই টিমকে স্বাগত জানাই। সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের তৃতীয় প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড গোল্ড কাপের আজকের ফাইনাল ম্যাচ। আমি দুই পক্ষকে স্বাগত জানাই। তারা খুব সুন্দর আয়োজনের মধ্যে আজকে শেষ পর্যায়ে এসেছে। আমরা আশা করছি খুব ভালো খেলা উপভোগ করব এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে খেলা শুরু থেকে এই পর্যন্ত আমাদের খুব সুন্দরভাবে সমস্ত ম্যাচগুলি আমরা সম্পন্ন করেছি। আমি খেলার আয়োজক, খেলার টিম লিডার এবং সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আজকের এই খেলার উদ্বোধন ঘোষণা করলাম।
ধন্যবাদ ফয়সাল ভাই। এই পর্যায়ে আমাদের হ্যান্ডশেক মাঠে অবস্থান গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং ফয়সাল ভাই গোল কিকের মাধ্যমে খেলার উদ্বোধন করবেন।
Thank you.
আপনারা কি এখন ওই যে অফিসে যাবেন?
অফিসে যাবো।